নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের লাউ শাকের রেসিপি নিয়ে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো হয় খেতে। তো এর জন্য প্রথমে আমি এক আটি লাউ শাক নিয়েছি। এই লাউয়ের পাতাগুলো কেটে নেব আর এই ডাঁটিটা আঁশ ছাড়িয়ে অল্প অল্প ডাঁটিটাও কেটে নেব, ডাঁটাটাও কেটে নেব। তো এরকমভাবে সমস্ত লাউ শাকগুলো কেটে নেব। অনেক সময় না লাউ শাকের মধ্যে অনেক সবুজ সবুজ পোকা থাকে, সেগুলো কিন্তু ভালোভাবে বেছে ফেলে লাউ শাকগুলো কেটে নিতে হবে। তারপর এটাকে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটা গরম হতে হতে আমি লাউ শাকটা ধুয়ে নিয়েছি। এদিকে তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম বিভিন্ন সবজি, পটল, আলু, রাঙা আলু, বেগুন, আপনাদের পছন্দ মতন সবজি কিন্তু এখানে নিতে পারেন। এবার সবজিগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এতে সবজির মধ্যে লবণটা ঢুকবে আর সবজিগুলো খেতে ভালো লাগবে, পানসা ভাব লাগবে না। তো এরকমভাবে লাল লাল করে একটু ভেজে নেব। সবজিগুলো ভাজতে ভাজতে একটা মশলা করে নেবো। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম 2 চামচ মতন পোস্ত, একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতন গোবিন্দভোগ চাল। এটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। এরপর ফাইন একটা পেস্ট করে নেব। এই মশলাটা দিয়ে একবার লাউ শাক রান্না করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। এরপর সবজির মধ্যে আমি দিয়ে দিলাম বাটাটা, পোস্ত, কাঁচা লঙ্কা আর গোবিন্দভোগ চাল বাটাটা। এটা ভালোভাবে কষিয়ে নেব। তো সবজির সাথে কিন্তু এটা কষা কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা লাউ শাকগুলো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ 1 চামচ আর 1 চামচ হলুদ গুঁড়ো। আর মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিলাম অল্প একটু জল। আমি কিন্তু আর কোনো জল অ্যাড করব না। এবার ভালোভাবে সমস্ত শাক আর সবজিগুলো মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো 10 মিনিট পরে দেখুন রান্নাটা কিন্তু এরকম হয়েছে। এরকম ঢাকা দিয়ে দিয়ে আমি বেশ কয়েকবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো সবজিটা কিন্তু একদমই হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতন চিনি, কারণ লাউ শাকটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এবার ভালোভাবে চিনিটা মিশিয়ে নিলাম। তারপর ঢাকা দিয়ে দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিলাম। তো বন্ধুরা রেডি হয়ে গেল, দুপুরে লাঞ্চটাও রেডি হয়ে গেল, লাউ শাকটাও রেডি হয়ে গেল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।